একুশ জুলাই দুই হাজার পঁচিশ ঢাকার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপর প্রশিক্ষণ যুদ্ধ বিমান বিধ্বস্তের যে আকস্মিক দুর্ঘটনা ঘটে গেল, সেটাকে স্রেফ দুর্ঘটনা হিসেবে দেখলে বড় রকমের একটি ভুল করা হবে। কারণ এটা শুধু একটি দুর্ঘটনা হিসেবে ইতিহাসে জায়গা করে নেবে না। এই দুর্ঘটনার কারণে একটি পুরো প্রজন্ম সারা জীবন ধরে ব্রেইন ইনজুরি বয়ে বেড়াবে, ট্রমার মধ্য দিয়ে বড় হবে। ফেসবুকের মাধ্যমে দগ্ধ শিশুদের বিভীষিকাময় ছবি যেভাবে ঘরে ঘরে পৌঁছে গেছে, তাতে এই প্রজন্মের প্রত্যেকটি শিশুই মনস্তাত্ত্বিক বিপর্যয় নিয়ে বেড়ে উঠবে। আকস্মিক এই দুর্ঘটনায়
আইএসপিআর এর পক্ষ থেকে একত্রিশ জনের মৃত্যুর খবর জানানো হয়েছে।
আহত হয়েছেন শতাধিক, যাদের মধ্যে প্রায় সবাই শিশু শিক্ষার্থী। কিন্তু এই সংখ্যার বাইরেও আজীবন আজকের এই মানসিক আঘাত, ভয়, ভাবনার অদৃশ্য ক্ষত নিয়ে জীবন কাটানো শিশুরা হয়তো কখনোই আর স্বাভাবিক জীবনে বেরিয়ে আসতে পারবে না। এই ঘটনাটি সারা জীবন দগ্ধ করে যাবে এই প্রজন্মের সমস্ত শিশু শিক্ষার্থীদেরকে। যে স্কুলটি Dhaka শহরের প্রত্যেকটি শিশু শিক্ষার্থীর কাছে ছিল তাদের আনন্দের জায়গা, স্বপ্ন বোনার স্থান, সেটি এখন ভয়ের প্রতীক হয়ে জায়গা করে নেবে শিশুদের মনে। বিশেষ করে Dhaka শহরের যে অংশগুলোর উপর দিয়ে সবসময় বিমান উড়ে চলার দৃশ্য দেখা যায়, সেখানকার শিশুরা সবসময় একটা আতঙ্কে থাকবে। মনোবিজ্ঞানীদের মতে এই ধরনের আকস্মিক ও ভয়াবহ অভিজ্ঞতা শিশুদের মধ্যে পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার সৃষ্টি করতে পারে। ফলে শিশুরা ঘুমাতে পারবে না, ক্লাসে মনোযোগ দিতে পারবে না, বিমানের শব্দ শুনলেই দীর্ঘদিন ধরে আতঙ্কে কেঁপে উঠবে, এমনকি কেউ কেউ স্কুলে যেতেও ভয় পাবে। তাই এমন একটি অবস্থায় পুরো প্রজন্মের ভবিষ্যৎ এখন মানসিক ক্ষতির মুখে। এখন প্রশ্ন হলো, কেন এমন হলো? কেন একটি জনবহুল শহরের মাঝে বিমানবন্দর রাখা হলো? এটা ঠিক যে উনিশশো ষাটের দশকে যখন এই বিমানবন্দর গড়ে উঠেছিল, তখন সেটা মূল Dhaka শহর থেকে অনেক দূরেই ছিল। কিন্তু দীর্ঘ পাঁচ দশকে শহরের আকার এবং জনসংখ্যার ঘনত্ব বৃদ্ধি পেলেও বিমানবন্দর সরানোর কোনো চেষ্টাই করা হয়নি। উল্টো আরও এই পুরাতন বিমানবন্দরকে আধুনিক করার জন্য হাজার হাজার কোটি টাকা বিনিয়োগ করা হয়েছে, যে টাকা দিয়ে ঢাকার অদূরের কোনো ফাঁকা জায়গায় হয়তো একটি অত্যাধুনিক নতুন বিমানবন্দরেই নির্মাণ করা যেত, কিন্তু সেটা না করে এই বিমানবন্দরকে কেন্দ্র করে উন্নয়নের ঢোল বাজানো হয়েছে। পাশাপাশি নিয়ম নীতির তোয়াক্কা না করে বেশ কিছু অত্যাধুনিক অভিজাত হাইরাইজ আবাসন প্রকল্প গড়ে তোলা হয়েছে। সেখানে বসবাস করা ধনিক শ্রেণীর মানুষের সন্তানদের পড়াশোনার জন্য গড়ে তোলা হয়েছে নামি দামি সব শিক্ষা প্রতিষ্ঠান ও হাসপাতালের মতো গুরুত্বপূর্ণ অবকাঠামো। আমরা স্বাধীনতার পঞ্চান্ন বছর পার করছি, কিন্তু এখনো আধুনিক নিরাপদ রাষ্ট্র গঠনের মূল সংস্কার শুরু করতে পারেনি। নিয়ম নীতি, আইন কানুন উপেক্ষা করে স্রেফ রাজনৈতিক প্রভাব খাটিয়ে এমন কিছু কাজ করে যাচ্ছি যেগুলোর জন্য সাফার করতে হবে আগামী প্রজন্মকে।
পাঁচ আগস্টের পর আমরা শুধু রাজনৈতিক সংস্কার নিয়ে দিনের পর দিন ঐকমত্যের মিটিং করে যাচ্ছি, কিন্তু একটিবারের জন্য Dhaka শহর অবকাঠামোগত পরিকল্পনা নিয়ে আলোচনা করছি না। ভবিষ্যৎ প্রজন্মের জন্য নগরের নিরাপত্তা, প্রযুক্তি উন্নয়ন এবং শিশুদের মানসিক স্বাস্থ্য, এই বিষয়গুলো আলোচনায় রাখছিই না। আমরা রাষ্ট্রের স্বার্থ নিয়ে ভাবছি না, আমরা ভাবছি রাজনীতিকদের স্বার্থ নিয়ে। এমন চিন্তা ভাবনা নিয়ে যতই সংস্কার সংস্কার করি না কেন, তাতে কিন্তু রাষ্ট্রের ভবিষ্যৎ অন্ধকারে থেকে যাবে। কেননা আজকের মাইলস্টোন স্কুলে কোমলমতি শিক্ষার্থীদের উপর যেভাবে বিমান বিধ্বস্ত হয়ে পড়ল, তার ট্রমা থেকে হয়তো কখনোই বেরিয়ে আসতে পারবে না Dhaka শহরের এইসব শিশু শিক্ষার্থীরা। তাই মোটের উপর এটা বলা যায়, মাইলস্টোনে এই দুর্ঘটনাকে আমলে নিয়ে ভবিষ্যৎ প্রজন্মের জন্য এখনই ঢাকার অবকাঠামোর দিক নিয়ে ভাবতে হবে। বিশেষ করে বর্তমান এয়ারপোর্ট নিয়ে এখনই সিদ্ধান্ত নেবার উপযুক্ত সময় এসেছে। একই সঙ্গে এই দুর্ঘটনার মাধ্যমে আমাদের বিমান বাহিনীর যে দুর্বল দিকগুলো উঠে এলো, সেগুলো নিয়েও কাজ করা জরুরি হয়ে পড়েছে। অত্যাধুনিক না হোক, নিদেন পক্ষে একটি আধুনিক বিমান বাহিনী গড়ে তোলার জন্য যা যা করা দরকার তা সব এখনই করতে হবে। একই সঙ্গে ভূমিকম্পের অনুমিত ক্ষয়ক্ষতি নিয়েও কাজ করার সময় এসেছে, কারণ বিমান দুর্ঘটনার মতোই ভূমিকম্প একটি আকস্মিক দুর্ঘটনা এবং Dhaka শহরে এরকম একটি আকস্মিক ভূমিকম্প হলে হয়তো উদ্ধার কাজও চালিয়ে নেওয়া সম্ভব হবে না। তাই আতঙ্ক নয়, আগামী প্রজন্মের জন্য নিরাপত্তা নিশ্চয়তা নিয়ে কাজ করতে হবে। সেটাই হবে রাষ্ট্রের মূল সংস্কার এবং সেই সংস্কারের উপযুক্ত সময় হচ্ছে এই দুই হাজার পঁচিশ সাল। ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করি। ধন্যবাদ।